আমরা যখন জীবনের ঝড় ঝাপটায় পড়ে যাই, যখন চারদিকে অন্ধকার, মানুষ যখন মুখ ফিরিয়ে নেয়, ভরসার সব দরজা বন্ধ হয়ে যায়, তখনও একজন আছেন যিনি আমাদের ছেড়ে যান না। তিনি আমাদের আল্লাহ। আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি কতই না উত্তম অভিভাবক। এটা শুধু একটা বাক্য নয়, এটা এক নিঃস্ব আত্মসমর্পণ, এক অটল ভরসা। স্মরণ করুন হযরত ইব্রাহিম আয়ের কথা, যখন তাকে বিশাল আগুনে ফেলা হয়েছিল, চারপাশে কেউ ছিল না, কিন্তু তার হৃদয়ে ছিল এক বাক্য, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। ফলাফল, আগুন ঠান্ডা হয়ে গেল, কারণ আল্লাহ নিজেই বললেন, হে আগুন, তুমি ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও ইব্রাহিমের জন্য। আরও মনে করুন হজরত মূসা আয়ের কথা। সামনে সমুদ্র, পিছনে ফেরাউন, কোনো রাস্তা নেই, কিন্তু তিনি বলেছিলেন, আমার সঙ্গে আমার রব আছেন, তিনি পথ দেখাবেন। আর আল্লাহ সমুদ্র চিরে পথ খুলে দিলেন। আর প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম যখন গুহায় আশ্রয় নিয়েছেন, শত্রুরা একদম গুহার মুখে, তখন তিনি বললেন, চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এটাই ঈমান, এটাই আস্থা, এটাই তাওয়াক্কুল। তাই আজ তুমি যদি ক্লান্ত হও, একাকী হও, অসহায় হও, তাহলে শুধু বলো, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। যার আল্লাহ আছে, তার কাছে দুনিয়ার কোনো ভয় নেই।